কভারটা খুলি, কভারটা খুলে ব্যাটারিটা ভরি। প্লাস্টিক কভার দিয়েছে, ভালো সলিড কভার আছে। ব্যাক কভারে যে ব্যাটারি, ব্যাটারিটা ভরবো। ব্যাটারিটা দিয়েছে সতেরোশো পঞ্চাশ এমএচের ব্যাটারি দিয়েছে, এটা খুব ভালো সার্ভিস দেবে। ডুয়েল সিম আছে, একটা চিপ লাগাতে পারবে। কভারটা লাগিয়ে দিই। পেছনে ব্যাক ক্যামেরা দিয়েছে। মোটর স্টিকারটা তুলে দিই। ট্যান ট্যান ওপেন করবো।
Hello, Moto.
Sound quality ভালো, দারুণ সাউন্ড কোয়ালিটি। ওপেন ভালো হয়েছে, ভালো হয়েছে। কি সুইচগুলো আছে একদম পুরো, সুইচগুলো আছে একেবারে পুরো একদম প্লাস্টিকটা একদম পুরো ইয়ে টাইপের আছে, আরামসে একদম দাবানো যাচ্ছে, ভালো প্রেস, সুন্দর সফট একেবারে। টর্চ দিয়েছে, এফএম এটা, মোটর সিম্বল দিয়েছে এখানে একটা ব্যাকে। সাউন্ড কোয়ালিটি রিংটোন টোন ভালো দিয়েছে। একটা হেডফোন দিয়েছে, চার্জার এটা, এই যে চার্জার। কিন্তু বক্সে চার্জার আর ব্যাটারি ছাড়া কিছু নেই, হেডফোন নেই। হেডফোনের জ্যাক রয়েছে, হেডফোন নেই। দেখা হবে আর পরের ভিডিওতে।